একসময় গ্রাম বাংলার পথের ধারে তাল গাছের পাতায় পাতায় দেখা যেত বাবুই পাখির দৃষ্টিনন্দন বাসা। কালের পরিক্রমায় আজ বাবুই পাখির বাসা খুব একটা চোখে পড়ে না। নির্বিচারে গাছ উজাড় এবং এক শ্রেণীর শিকারের কারণে বিলুপ্তির পথে প্রকৃতির এই বুনন শিল্পীরা। সম্প্রতি মাদারীপুর সদর উপজেলার দক্ষিণের চর গ্রামে একটি তালগাছে ২ শতাধিকের বেশি বাবুই পাখি বাসা বেঁধেছে, আর তা দেখতে ভিড় করছে আশেপাশের মানুষ। মাদারীপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের তথ্য ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট।
শৈল্পিক বাসার কারিগর বাবুই পাখি। এক যুগ আগেও মাদারীপুরের বিভিন্ন উপজেলার সব জায়গায় চোখে পড়ত এ পাখি। তাদের কিচিরমিচির শব্দে মুখরিত ছিল চারপাশ। কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এই বুনন শিল্পীরা। নিপুণ শিল্পকর্মের দৃষ্টিনন্দন ঝুলন্ত বাসা তৈরির জন্য বাবুই পাখি বিখ্যাত। অনেকে বাবুই পাখিকে তাঁতি পাখিও বলে থাকেন। পাখি প্রেমীরা বলছেন, নির্বিচারে বৃক্ষ নিধন, কীটনাশকের ব্যবহার, শিকারীদের দৌরাত্ম্য, অপরিকল্পিত নগরায়ন ও জলবায়ু পরিবর্তনের কারণে বাবুই পাখি বিলুপ্ত হতে বসেছে। তবে সম্প্রতি মাদারীপুরের একটি গাছে বাবুই পাখি দেখতে পেয়ে খুশি এলাকাবাসী এবং দর্শনার্থীরা।
এই দেশে আগে অনেক তাল গাছ ছিল, এখন নাই। এখন এই একটা গাছেই আছে। এই গাছে পাখিতে বাসা করছে, ওই বাসার ডাক শুনি, ওই বাসায় আসে আর যায় পাখি, আমি দেখি খুব মনটা ভালো লাগে।
আমি অনেক দূর থেকে এই বাসাগুলো দেখতে এসেছি, আমার দেখে খুবই ভালো লাগলো।
এখন আমাদের বাড়ির ঘাটায় একটা তালগাছ আছে, কিছু পাখি এসে সেখানে বাসা বাঁধছে।
সরকার যদি মনে করেন এই রাস্তাঘাটে দিয়ে তাল গাছের উদ্যোগ নেয়, অনেক সুন্দর লাগবো, পরিবেশও ভালো হইব।
ছোন, খেজুর পাতা ও অন্যান্য শক্ত জাতীয় ঘাস দিয়ে বাবুই পাখি বাসা বুনে থাকে। তাই বিলুপ্ত প্রায় এ পাখিটিকে ফিরিয়ে আনতে হাতে নেওয়া হয়েছে তাল খেজুর প্রকল্প। আর এই প্রকল্পটি চালু হলে মাদারীপুর জেলায় অনেক তালগাছ রোপণ করা সম্ভব হবে।
এই বিষয় নিয়ে আমাদের যশোর সার্কেল ব্যাপী একটা তাল খেজুর প্রকল্প আছে। এই প্রকল্পটা যদি কাজ চালু হয় তাহলে হয়তো আমাদের এই মাদারীপুর জেলা আমরা অনেক তাল গাছ খেজুর গাছ লাগাইতে পারবো এবং তখন হয়তো এই সমস্ত তাল গাছে এই বাবুই পাখি বাসা আমরাও ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারাও দেখতে পাবে।
গ্রামেগঞ্জে তালগাছের সংখ্যা কমে যাওয়ায় বলা চলে বাবুই পাখি এখন বিলুপ্তির পথে। তাই সরকারি ও বেসরকারিভাবে তালগাছ লাগানোর উদ্যোগ গ্রহণ সহ মানুষকে আরও সচেতন হতে হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মীনাক্ষী চৌধুরী, Bangladesh television.